আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ। হযরত কি খবর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি বিয়ে করেছেন?
জি আলহামদুলিল্লাহ,
কত বছর?
প্রায় 9 বছর।
9 বছর। বাসায় মেয়ে পরিবারের সদস্যবৃন্দ কয়জন, বাচ্চা কাচ্চা?
আলহামদুলিল্লাহ, আমার দুটা কন্যা সন্তান আছে।
মাশাআল্লাহ। আর একটা হলেই তো জান্নাত, তিনজন হলে নাকি জান্নাত।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি কিসে খেদমত করেন, ব্যবসা বাণিজ্য নাকি
জি না স্যার, আমি একটা মসজিদে হেল্প করছি।
ইমামতি?
জি,
আচ্ছা, দাওরা শেষ করছেন?
মেশকাত পর্যন্ত পড়ছে এবং
মেশকাত। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সহজ করে দিক। বয়স এখনো হয় নাই, বাকিটা শেষ করার নিয়ত করেন। যদি কখনো সহযোগিতা লাগে আমরা করব ব্যক্তিগতভাবে, আপনি ওটা শেষ করবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা, এখন কি সমস্যা নিয়ে এত কষ্ট করে, আপনার বাসা কোথায়, দেশের বাড়ি?
কুমিল্লাতে।
কুমিল্লা। আচ্ছা, কুমিল্লা বিখ্যাত কিসের জন্য বলেন তো?
জানি যে রসমালাই
রসমালাই, মিষ্টি আপনি খেয়েছেন?
মিষ্টি এখন আর খাই না, আগে খাইতাম।
কোনটা ভালো?
আগে মাতৃটা বেশি পছন্দ করতাম, এখন আর
কান্দির পাড়ে যেটা আছে মনোহরপুরে, ওটা?
জি জি, এখন আর এটা
আচ্ছা, পছন্দ হয় না, ও খেতে খেতে মুখ মেরে গেছে।
এখন আমাদের পরিচিত আমাদের আপনজন একজন করছে ফুল করি, এটা খুব ভালো, এটা খুব ভালো এবং তারা দাওয়াত তাবলীগের কাজ করে খুব।
ফুল করি, ওটা ভালো। আরে আপনি নিয়ে আসবেন, আমরা হাদিয়া দিয়ে দেবো। আপনি আমাদের জন্য, আমরা ট্রাই করে দেখি, আমরা ই করে দেবো।
ইনশাল্লাহ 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 স্যার নিয়ে আসবো।
আচ্ছা, এখন বলেন কি সমস্যা ছিল?
স্যার আমি আমার বিবাহিত জীবনের পর থেকে ছাত্র জীবনের একটা বদভ্যাস ছিল, যার কারণে একটা দুর্বলতা এখান থেকে সৃষ্টি হয়েছে। তো বিবাহের পর থেকে আমি আমার দাম্পত্য জীবনের কোনো সুখ এটা বুঝি নাই এবং এক পর্যায়ে আমার ওয়াইফ খুব ভালো মানুষ,
আচ্ছা, ওয়াইফ, আমাদের দর্শকদের উদ্দেশ্যে, ওয়াইফ যে ভালো মন্দ সেটা আমরা বুঝবো কেমন? যারা বিয়ে করে নাই,
মানে আমি যে তার কোনো হক দিতে পারি নাই, পুরো করতে পারি নাই, কিন্তু তারপরে সে লম্বা সময় আমার কাছে ছিল এবং আমাকে বিভিন্ন পরামর্শ দিয়েছে, সহযোগিতাও করেছে।
খারাপ ব্যবহার করে নাই, আপনার কথা শুনে
না না না, আলহামদুলিল্লাহ
নেককার স্ত্রী বলা চলে।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো মহিলা। জি
দেখছেন, এই স্বামীর কাছ থেকে একটা সার্টিফিকেট পাওয়াটা কিন্তু অনেক কঠিন। যারা প্রিয় দর্শক, নিজে আল্লাহর পথে চলবেন, আল্লাহওয়ালা মানুষকে বিয়ে করবেন, আপনার দুনিয়া আখেরাত সহজ হয়ে যাবে। আচ্ছা, সময় কতটুকু ছিল চিকিৎসার আগে?
স্যার, মানে আপনার কাছে আসার আগে তো আমি অনেক ধোঁকা, অনেক চিকিৎসা, হাকিম, কবিরাজ, অনেক মানে আমার চেয়ে বেশি, ওজনের চেয়ে বেশি হবে আমি হালুয়া, বিভিন্ন গাছের গোড়া, শিকড়, পাতা খেয়েছি।
মানে বাদ নাই আর কিছু,
এরপর যে মানে ছেড়ে দিয়েছি সব।
হতাশ হয়ে।
হ্যাঁ, পরে আপনার একটা সন্ধানটা আমার ওয়াইফ দিল আর কি।
তো আপনার ওয়াইফকে আমাদের পক্ষ থেকে সালাম রইল যে আল্লাহ তাকে ভালো রাখুক।
আমিন।
আচ্ছা, এখন সময় কতটুকু,
তো স্যার আপনার কাছে আসার পর থেকে এখন আলহামদুলিল্লাহ প্রথমবার 20-25 মিনিট, এর পরবর্তীতে গেলে আমি ইচ্ছে করে অনেক জোরপূর্বক মানে পরবর্তীতে ইয়ে করতে হয় আর কি,
কত সময় তাও?
আমি অনেক জোর করে পরে ইয়ে করে আর কি, এটা একেবারে ঘন্টা পেরিয়ে যায়,
সেটাই, এটা কত সময়, ওটা কত সময় লাগবে তাও? ঘন্টা ফের হয়েছে, এতে অসুবিধা হয় না স্বামী স্ত্রীর মধ্যে?
বিরক্ত হয়ে যায় সে। এখন
বিরক্ত হয়েছে। আচ্ছা, সে কি মানে এমনি সন্তুষ্ট কিনা আপনারা দুইজন?
এখন তো আলহামদুলিল্লাহ খুব সন্তুষ্ট।
অভিযোগ আছে কোনো অভিযোগ?
এখন বলে যে আর দরকার নেই, চিকিৎসা হয়েছে।
আচ্ছা আচ্ছা। দর্শকদের উদ্দেশ্যে কোনো হেদায়েতের কোনো নসিহত কোনো আছে কিনা? আমাদের শেষ কথা।
তা আমি তো স্যার আমার অভিজ্ঞতা থেকে বলছি আর কি, এটা যে দর্শক ভাইদের জন্য যে বিভিন্ন জায়গায় প্রতারণার শিকার না হয়ে ফেসবুকে এবং বিভিন্ন কবিরাজ হাকিম এদের শরণাপন্ন না হয়ে আমি বলবো যে আমাদের টেস্ট লাইফ হাসপাতালে এসে আমাদের Dr S R Khan সাহেব আমাদের প্রিয় স্যারের সাথে দেখা করে স্যারের পরামর্শ নেওয়ার জন্য আমার দর্শক ভাইদেরকে আমি অনুরোধ করবো আর কি।
ভিডিও শেষ পর্যায়ে ডাক্তার এস আর খানের পক্ষ থেকে আপনাদেরকে দু একটা টিপস দিয়ে দিই, কি করলে আপনি চিকিৎসা আমার কাছে নিতে আসেন না বা আসবেনও না, আপনি ভালো থাকবেন। তাও বলে দিচ্ছি, হাফ বয়েল হাঁসের ডিমের, হাফ বয়েল হাঁসের ডিম খেতে পারেন, কাঁচা কুসুম গরুর দুধের সাথে মিশিয়ে খেতে পারেন। সকাল বিকাল কেগেল এক্সারসাইজ 10 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা যতটুকু পারেন করতে থাকবেন। ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড এটা আপনি বাজারে পাবেন কিনতে, এটা রাতে একটি করে খেতে পারেন। জিঙ্ক ট্যাবলেট সকালে একটা করে খেতে পারেন, শরীরে শক্তি হবে, সময় বৃদ্ধি পাবে। আর যাদের বীর্য পাতলা তারা 20টা করে খেজুর খেলে ঘনত্ব বেড়ে যাবে। আর মিলনের পজিশনটা বারবার চেঞ্জ করতে হবে, ফোর ফেলে করতে হবে, অস্থিরতা করা যাবে না, স্লো ধীর গতিতে মেলামেশা করতে হবে। এখানে একটা মজার একটা বিষয় আছে যে রিফ্লেক্স অনুভূতি, আমাদের মনে হয় যে বীর্য বের হচ্ছে হচ্ছে বুঝি, এটা থেমে যেতে হবে, আবার নতুন করে শুরু করতে হবে। এটাকে রুগীদেরকে অভিজ্ঞতায় যেটা আমি দেখেছি যে রুগীরা 1-2 বার চেষ্টা করে, কিন্তু রুগী যেটা বারবার চেষ্টা করে 8-10 বার থামে থেমে আবার নতুন করে শুরু করে, এভাবে করতে করতে একটা পর্যায়ে গিয়ে হযরত যেটা বলছে আর বীর্য বের হয় না। এই অনুভূতিটা আপনি ওষুধের মাধ্যমে হতে পারে, ওষুধ ছাড়া হতে পারে, একটা পর্যায়ে ওষুধ ছেড়ে দিতে হবে। আর পরবর্তীতে যেই দিক নির্দেশনা রয়েছে সেটা আপনি যদি আরও বেটার সার্ভিস পেতে ইচ্ছুক তাহলে আপনি জাইলোকেন স্প্রে যদি লেগের সংবেদনশীলতা বেশি থাকে লিডোকেন গ্রুপে এটা আপনি ইউজ করতে পারেন 10-15 মিনিট আগে, তবে খুব বেশি ইউজ করার দরকার নেই। আর ইসিটালোপ্রাম গ্রুপের ইসিটা ট্যাবলেট 5 mg দিয়ে শুরু করতে পারেন রাতে ঘুমানোর আগে 3-4 মাস খেলে মোটামুটি আপনার একটা কন্ট্রোলে চলে আসবে। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে বিদায় নিয়ে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।